আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, TRH TRADERS-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। এখন যে মেশিনটার খড় কাটিং দেখতে পাচ্ছেন, এটি আমাদের যাদের মাঝারি খামার অথবা বড় বাণিজ্যিক খামার আছে তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন এবং যারা একটি হ্যাসেল মুক্ত মেশিন খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা দেখতে পারেন। এটি সাড়ে ছয় ইঞ্চি অরিজিনাল গরু মার্কার ঢালাই বডির আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে দুই ব্লেড অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড দিয়ে এবং ছাব্বিশ ইঞ্চি চাকা দিয়ে কমপ্লিট করা আমাদের এই মেশিনটা। এই মেশিনটা আপনারা নিলে সাধারণত যারা হাফ ইঞ্চি বা দুই ইঞ্চি খড় করতে চান তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। এখানে আলাদা করে আমরা মোটর স্ট্যান্ড করে দিয়েছি, আড়াই আড়াই অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং ছাব্বিশ ইঞ্চির একটি ঢালাই চাকা ব্যবহার করেছি। মেশিনটিতে আনারস সিস্টেম হওয়ার কারণে খুব সহজেই সুন্দরভাবে খড় ঘাস বা ভুট্টা গাছ যেটাই কাটেন না কেন কাটতে পারবেন। আপনারা যদি শুধুমাত্র মেশিনটা আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে শুধু মেশিন আপনারা নিতে পারবেন। শুধু মেশিন নিলে আপনাদের দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা এবং মোটর সহ যদি নেন সেক্ষেত্রে আমরা সাধারণত দুই ঘোড়া মোটর আপনাদেরকে সাজেস্ট করব। দুই ঘোড়া মোটর দিয়ে আমাদের কাছ থেকে নিলে এটা আপনাদের বাইশ হাজার টাকা পড়বে। মোটর সহ অথবা মোটর ছাড়া আমাদের কাছ থেকে দুইভাবেই অর্ডার করতে পারেন, অথবা আপনারা যদি কোনো কাস্টমাইজ মেশিন দেখতে চান সেক্ষেত্রেও আপনারা সেই মেশিনটা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। সো দর্শক শ্রোতা, যারা মাঝারি অথবা বড় খামারের জন্য, গরুর খামারের জন্য মেশিন খুঁজতেছেন তারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটি একটি হ্যাসেল মুক্ত এবং দীর্ঘস্থায়ী একটি মেশিন। TRH TRADERS-এর সাথেই থাকার জন্য আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম।